চট্টগ্রাম সাগরিকা গরুর হাট ১৮ ফেব্রুয়ারি ২০২৫। goru আছে আপনাদের? goru আছে? হ্যাঁ, চার মনের হইলে হয়। চার মনের। আমাদের লোক আসবে আরো। একটা নিব, একটা। হ্যাঁ, ধুলা। কালোটার দাম কত? এইটা আপনার? আপনার তো goru না। হ্যাঁ, ও তাইলে তো হবে না। এদিকে আসেন। ওই কালোটা কত চাচ্ছেন?
100 300।
আর লালটা
লালটা দিবেন 55।
১৫৫।
জি স্যার। সবগুলো দাঁত গেছে।
দেখি তো দাঁতটা, মুখটা ধরেন তো। কুষ্টিয়ার থেকে আনছেন নাকি?
এই দেখেন সবগুলো দাঁত গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, যেটা বলছে সেটাই। এটা কত পারা যাবে? যদি আমার ভাই আছে, আমার ভাই আসবে আর কি।
জি স্যার।
আপনার
না না, বলগুলো আমার না,
হুম,
ওগুলো কষাই কিনছে।
কষাই কেনা?
ওই বলদগুলো, এগুলো বর্মার goru, এগুলো কষাই জবে করে।
এগুলো দাঁতিল ছাড়া।
না, এগুলো সব দাঁতিল, একটা goru আদা আছে দাঁতিল।
হ্যাঁ, এগুলো দেশি আর কি, ওগুলো সাইওয়াল goru আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেশি goru।
এগুলো এক অরিজিনাল দেশি।
হ্যাঁ, দেশি goru স্যার।
এটা ভাল লাগছে, দেখি আমার ভাইরা আসুক কি বলে। এটা লাস্ট ডেট।
সাইজও হেভি goru স্যার, সাইজও হেভি goru।
হ্যাঁ, আচ্ছা দেখি আর একটু। goru ছুটে গেছে। ও মাই গড, এই goru কার, আপনার নাকি? এদিকে অনেক সুন্দর সুন্দর goru। এদিকে অনেক সুন্দর একটা goru সাগরিকা গরুর হাটে। অনেক সুন্দর আনকমন একটা কালার, অনেক আনকমন একটা কালার। হাটে একটা আনকমন goru, অনেক সুন্দর লাল।
অনেক আনকমন ও সুন্দর goru. এইটা কত চাচ্ছেন? এইটা
দাম দিব নাকি বলে দিব?
বলে দাও একদম হাতে না রেখে।
তাহলে এটা 15,000 পড়বে।
15,000। এটা সাগরিকা গরুর হাট না চট্টগ্রাম, তাই তো? আর এইটা, এগুলো দেশি goru 100%।
এইটা পড়বে 40, এটা পড়বে 35, এটা পড়বে 55, এটা পড়বে 70।
170।
জি
মানে গরুর সিলেকশন ভালো, এগুলো দেশি goru সব।
জি
ফিট। এটা 170 বলতেছেন, কটটুক হইতে পারে?
জি।
4.5 মণ।
কোনটা বড়টা?
এইটা, এই যে এইটা, এটা
এটা আপনার নেট 5.5 মণ আছে।
5.5 মণ।
এটা আছে 4-4 মণ। আপনার এটা আছে 4 মণ, এটা আছে 4 মণ 10, এটা আছে 4 মণ থেকে 10-এর কম হবে। আপনার কখন আজকে লাগবে?
এখনই কিনবো আমার
তাহলে বলেন, বিসমিল্লাহ করে বলেন, আমিও যাত্রা করবো। goru আছে 5টা।
কেন? ইন্ডিয়ার বর্ডার কি খোলা নাকি?
বলদ তো ভাই এখন নাই ধরতে গেলে, বলদ এখন ধরতে গেলে নাই, এখন বলদ ধরতে গেলে নাই।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে, এগুলো আমার পালা goru,
কোথার? এইখানেই পালছেন? হ্যাঁ, এইখানেই।
এখানেই পালা goru।
ও, এগুলো ভালো, কিন্তু এগুলো বাজেট কাভার করবে না।
এগুলো আনছিলাম ধর না তখন কোরবানির পরে।
কিন্তু প্রতিদিন 8-10 কেজি খায় এগুলা, তাই না?
হ্যাঁ, 8-10 কেজি খায় ডেলি, ধরো না 10,000 টাকা খরচ, 12,000 টাকা। কি রকম?
goru ইয়ানে লটকিন না, goru goru এখন লটকিন না, তুই রে কইলাম না ইয়ানে বইবার লাই।
এইটা কত চাচ্ছেন?
এটা বিক্রি,
এটা কত বিক্রি হয়েছে?
এটা 55 বিক্রি করি। ওই পাশে।
155।
হ্যাঁ
এটা তো 6 7 8 দাঁত হবে, তাই না?
হ্যাঁ, এটা দাঁতে গেছে।
দেখছেন, আমি goru দেখলেই চিনি।
জি,
আমি আমার বাবার সাথে ছোট এই বাচ্চাকাল, হ্যাঁ,
কুরবানি আসছেন যে, কুরবানি goru নিতে আসছেন না, তখন থেকে আইডিয়া হয়েছে goru সবগুলো নিজে,
এই ছোট কাল থেকে আব্বার হাত ধরে goru কিনি আমি।
ওই জন্য আপনার আইডিয়া আছে।
আর এইগুলো তো দেশি goru, একদম নাভি নেই,
এটা বেশি আপনার যেটা নাভি থাকবে ওইটা হচ্ছে সাইওয়াল, সাইওয়াল।
এগুলো দেশ সাইওয়াল। না, এইটা ভাল লাগছে দেখি। আমি দেখতেছি আমার ভাইরাও আসবে, বুঝছেন?
হ্যাঁ দেখেন, ভালো লাগলে
ওই যে স্টেশন রোড আছে না, স্টেশন রোডে আছে
সমস্যা নেই, ভালো লাগলে আসেন নিয়ে যান, আমি আপনাকে ফিক্স বলে দিছি।
না, কিন্তু এইগুলা gorur আর বাড়বে না।
না ভাই, এগুলো বাড়বে না। এগুলো আপনি কি পালার জন্য দেখতেছেন নাকি? পালার জন্য, পালার জন্য একটা বলদ নেবেন, হেভি হবে কিন্তু।
কই?
ওইখানে ফালবেন যে না, এগুলো আপনার জব করে খাওয়ার জন্য। একটা একটা সাইওয়াল আছে, মানে অর্ধেক খরচ অস্ট্রেলিয়ান, ওইরকম। এটা পালার জন্য স্যার আছে, একটাও দাঁতে নাই।
কোনটা? 2 নাম্বারটা
না, মাথার একটা খরচ।
ওইটা।
দুই নম্বর ওইটা পালায়, ওটা একটাও দাঁতে নাই।
এগুলো বড় হয় কিন্তু কাস্টমার পাওয়া যায়।
কাস্টমার আপনি এরকম ভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই বিক্রি করতে পারবেন। আমাদের এখানে তো হচ্ছে না, কেন আমাদের এখানে মিক্সের খানা দেয়, আমা পাখানা যে আমা পাখানা মা পাখানা করলে তখন এগুলো আপনি বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো আমা পাখানা চলে, সেই জন্য পারফেক্টলি ওকে ওর খানা একটা নিয়ে এক নিয়ম করে দিতে হবে। তাহলে ওইটাতে আপনি একটা বলদ আছে, ওইটা ওকে পালার জন্য সেরকম হবে না দিয়ে চারটা তুলে কিছু ওইটা কিন্তু এরকম এরকম যে শরীর আছে, ওই বলদ এটা এরকম যে শরীর আছে, তাহলে আপনি ওইটার ভিতরে দিতে মানে এটা এটা আপনার পালার জন্য বাজার আসেন তাহলে আমাদেরকে বলবেন।
এগুলো সবই তো 4 দাঁত প্লাস, জায়গা আছে। 2 নাম্বারটা
এই 2 নম্বর এটা, এটা নিয়ে পালেন যান।
এইটার তো আর জায়গাই নেই।
এগুলা জায়গা আছে, এগুলা আপনার ধরেন না
এগুলো আপনার খামারে নিয়ে রাখলে এগুলো রেডি হয়ে যাবে। এখানে ভাই যত্ন,
gorur গায়ে অনেক ব্যথা,
এখানে যত্ন নাই,
যত্ন হচ্ছে না।
যত্ন হচ্ছে মেইন, আপনার খানা হচ্ছে মেইন না, যত্ন পরিবেশ থেকে goru পড়লে যায়।
আর goru
আপনার খামার কোন জায়গায়?
আমার ইসে মজদার, মজদার নাম শুনছেন না? এটার দাম কত চান?
মালিক নাই, মালিক নাই, মাহাজন নাই।
নাই? হ্যাঁ, তো ওদের কয়েক goru দেখেন, সব খেয়ে ফেলবে।
সাহেব লাইছে। মাগি বাবা লাইছে।
goru এটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 170। আর কোনারটা বায়ের? আজকে সাগরিকা গরুর হাটে আসছি 18 ফেব্রুয়ারি 2025। 18 ফেব্রুয়ারি 2025, সাগরিকা গরুর হাট, চট্টগ্রাম। অনেক সুন্দর সুন্দর goru এখানে goru উঠানো হচ্ছে আর কি। এখানে সব বলদ goru। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে সাগরিকা গরুর হাটে আসছি 18 ফেব্রুয়ারি 2025। এখানে অনেক কম goru আমদানি। ওইটা মহাজন কার কে?
লাল গরুটার দাম কত যাচ্ছেন?
কোনটা?
লালটা
130।
এটা দাঁত হয়েছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
দাঁত হয়েছে? দাঁত। এটার দাম চান কত? আর বলদের দাম কত?
বলো কোনটা?
2 নম্বরটা।
2 নম্বরটায় 3,80,000,
আর লালটা
লালটা 1,70,000,
দাম বাড়তে চাইতেছে।
1,60,000 দিন।
ওটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা।
1,70,000 কি হিসাবে চাইলেন?
1,60,000 দিন যান, সব গরু বেচতে পারবে। আপনি বলে নিয়ে যান, আমি যদি বেশ করে চাই আপনি হইলে যান, দাম দিলে তো আরো বেশি দিতে পারতেন।
কবে আনছেন এটা? কোথায়, কুষ্টিয়ার না
না না, এগুলো এই সীতাকুণ্ড গরু।
সীতাকুণ্ডের গরু?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সীতাকুণ্ড এলাকার গরু, আর ওগুলো ইন্ডিয়ান।
এলাকার। ইন্ডিয়া এগুলো কোত্থেকে আনছে? মায়ানমার থেকে নাকি? না,
না না, মায়ানমার গরু কি এরকম? মায়ানমার গরু না, মায়ানমার গরু আর ইন্ডিয়ান গরু বহুত বেশ কম।
মায়ানমার তো এরকম হয় না, কিন্তু বলতেছি কে তো।
ইন্ডিয়ান গরুর চেহারা অন্য একরকম, মায়ানমার গরু আরেক রকম। মায়ানমার গরু কোনো কুড়া বসে খাইতে ওগুলো শুধু পানি খাইবে, জরাইলে 1 ঘন্টা ওরা গোস্ত কালা।
কয়দিন হয়েছে আনছেন?
এগুলো 1 বছর এসে।
এখানেই পালতেছেন?
হ্যাঁ, এগুলো সীতাকুণ্ড আছে, এখান থেকে লয়ে এসে বাড়িতে লয়ে এসে মিলে তো পরে সরকার যেদিন ইয়ে হয়েছে না, এর আগে দিন হয়েছে 3 তারিখে না ক তারিখে নিয়ে এসে।
হুম। আর ওইগুলা
ওগুলো আছে মাস 3 মাসের মতো হয়েছে।
এটা কত বললেন? 320 বলদটা।
বলো তো 370 চাইছে,
আর 2 নম্বরটা
দুটো একই দাম।
370।
হ্যাঁ, যদি ভালো লাগে দাম চাইলে আর না হার চাইলে দাম চাইলে 8 লাখ টাকা, 8 লাখ 9 লাখ চাইলে আবার। আমরা ফার্নিচার, আমরা ইন্ডিয়ান গরু ছাড়া বুঝি না, আমরা ইন্ডিয়ান গরু ছাড়া বুঝি না। এগুলো দেশের করে কিনছি, কিন্তু আমরা ছোটো করে কিনি না, বুঝছেন?
হুম।
আমরা যত বড় হবে তত আমরা কিনে গেলাম আগে, ছোটো করে আমরা চোখে লাগে না। কাস্টমার তো দামও চাইতে পারি না, বস্তু আইডি করতে পারি না। জিজ্ঞা হাঁস মুন হিগে লাগবে 4 মন, 4 মন নিয়ে লাগালাম 3 মন। বড় গরু হলে ভালো।
আর আপনি একা আছেন তো, ওই কারণে দাম দিছি এইভাবে।
না
যদি লোকজন থাকতো, দালাল থাকতো, তাহলে দাম আরো বেশ করে দিতাম, আগে 4.5 লাখ করে দিতাম দাম। ইয়ান 185-90 দাম দিতাম। দালাল ছাড়া দিয়ে এক দাম, দালাল থাকলে দিয়ে মারক দাম। বলছেন দালাল আপনি পয়সা খাই লাগবে লাভ নেই, আমরা দালাল ছাড়া বেশি। আমাদের qurbanir goru 60টা রয়েছে।
তাই।
হ্যাঁ, ওই দুইটা নি, ওই নেপালিটা আর ওই বড় আর এই দুটি।
হুম, কত এটার
এটার দাম দিছি 2,60,000।
দাম? তো আপনি অনেক বেশি চাচ্ছেন।
দেখেন ভাই, বর্তমান আপনি দেখেন বাজার গোস্ত এখন গরু গাইতে বুঝিনি অনেক টাকা খরচা, তারপর ভুসির দাম।
হুম, ঘুষির তো গরুর খাবার দাম তো অনেক বেশি, এটা তো সত্যি কথাই।
হ্যাঁ, 1800 টাকা বস্তা।
এটা কত?
এটা 3.5 লাখ।
3.5 লাখ।
হ্যাঁ,
আর এইটা
এটা 3,20,000।
দাম বেশি চাচ্ছেন না, আপনি বেশি দামে কিনছেন।
না বেশি আপনি কম করে নিয়ে যান, আমি যদি বেশি চাই আপনি কম করে করে নিয়ে যাবেন। এখন যদি সবার বেশি বুঝিনি টাকা হবে না,
হ্যাঁ,
6বার বিক্রি করলে টাকা হবে না। মাসে 17,000 টাকার মতো খরচ হয়
17,000 টাকা খরচ।
একটা পিছনে। আপনি দেখেন না চালের বস্তা এখন এক বস্তা চাল আনলে কত ভাই, 2500-2600 টাকা। হ্যাঁ, দেন না সবাই বস্তু গরু টাঙায় টাঙায় রাখছে, আমরা টাঙাই না, আমরা এখানে বাঁধি রাখি। আমরা ওই নগদ বেশি, বাকি টাকি বেশি না। নগদে 5,000 কম হইলেও ভালো, 5,000 লাভ হইলেও ভালো।
গরু সুন্দর আছে আপনার, কিন্তু দাম বেশি চাচ্ছেন আপনি।
হিসাব করলে এখন 7 লাখ টাকা তো উঠবো। আপনি ক্যালকুলেটর মারেন যদি মাসে 17,000 টাকা খা, এক বছরে কত খাইছে, তোর ওটা কইতে লাভ আছে নি? কন ওই কথা কইলে কেউ বিশ্বাস করবে কথা? মানে আপনি বুঝতে নেবে গরু খাবার খেলে দাম। আপনি জানেন বলে গেছে গরু খাবার দাম বেশি, আপনি অবশ্যই জানেন, আপনি নিশ্চয়ই জানেন। 24,000 টাকা বসে মিলালে 6 দিন কে
এগুলো কয়দিন পালতেছেন?
এক বছর হয়ে গেছে আলাদা
এক বছর।
গতবার রমজান মাসে
গরুর তো ভালোই মোটা করছেন মাশাল্লাহ। কি খাওয়ান দেন? কি কি
এই ভাত তুলা বসি এই ওই আমরা দেখেন না বালতি
ভাতও দেন? কিন্তু ভাত খাওয়াইলে গরুর ক্ষতি হয় না?
না না গ্যাসটা ভালো থাকে সব গ্যাসটা।
পেটটা ভালো থাকে।
হ্যাঁ,
তাহলে এই যে খামারিরা ভাত খাওয়ায় না কেন গরুরে?
ওরা খাবার চাইনিজ।
ভাত খাওয়ায় না?
না, ওরা চাইনিজ খাবার, কাঁচা খাবার, চাইনিজ কি ভালো নাকি? মানুষ করে চাইনিজ ভালো, চাইনিজ।
না না, ঠিক আছে, তাহলে লাস্ট এটা তাহলে কত বইলা দেন শুনি তো একটু। 2 নাম্বারটা। হ্যাঁ, লাস্ট এই যে এইটা আর এইটা, কোনটা কত পারবেন?
কোনটা আপনি জেনে না 3.5 লাখ লাগবে।
3.5 লাখ।
হ্যাঁ, একটু কম হবে না। এই দুইটা জেনে নেন।
আচ্ছা দেখি একটু।
গত বছর, আগের বছর গরু বিক্রি করছি ফোনে। এইটা আপনার ঢাকার একটা সাংবাদিক এসে আমার সাইড আমার কথা শুনে, তারপর আমি গরু তিনটে একই দামে দিচ্ছি।
হুম।
ওরা কত নম্বরটা আমার ফোন দিছে, আমি কইছি না যেটা বলছি এটাই।